কাকে ভয় পাচ্ছ? সমাজকে? সমাজে লোকে কি বলবে ভেবে পিছিয়ে যাচ্ছ আজ। কিসের এত চক্ষু লজ্জা তোমার? এই লোকগুলো তোমার বিপদে তোমায় খাওয়াবে? কেন ভয় পাচ্ছ চায়ের দোকান দিতে? শাড়ি গয়না বিক্রি করার কথা ভেবেও কেন পিছিয়ে যাচ্ছ? এটা হলো আমাদের মধ্যবিত্তদের সমস্যা। আমরা গ্র্যাজুয়েশন পাশ করব, তারপর চাকরির চেষ্টা করব, দরজা দরজা কাজের জন্য ঘুরব, অথচ নিজের পাড়ার মোড়ে একটা দোকান খুলব না। কেন? চক্ষু লজ্জার ভয়, আত্মীয় স্বজনরা কি বলবে সেই ভয়। আমি মোটর মেকানিক হব না, চায়ের দোকান খুলব না, মুদিখানা দোকান দেব না, শাড়ি কসমেটিক্স বিক্রি করব না, কারণ এগুলো ছোট কাজ। আরে ভাই, কোনটা ছোট কাজ কোনটা বড় কাজ এগুলো কে ঠিক করছে বলো তো? ছেলে হলেই তাকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার বানাতে হবে, মেয়ে হলেই তাকে নার্স, টিচার কিংবা কর্পোরেট সেক্টরে চাকরি করতে হবে। এর বাইরে কোনো কাজ নেই। আমাদের এই মধ্যবিত্ত মানসিকতা থেকে বেরোতে হবে। রতন টাটার কথা বলি, ভদ্রলোক গাড়ি বিক্রি করেন, সঙ্গেই টাটা টি গোল্ড নামের চা বিক্রি করেন, টাটা সল্ট বিক্রি করেন। তাহলে আমরা ওনাকে চাওয়ালা বলে ডাকি?